সত্যি এর আগেও সেই রকম ধরনের।
দেখুন, একটা অসভ্য বর্বর দল হলো ভারতীয় জনতা পার্টি, যারা যাদের কাছে কোনো কালচার, সভ্যতা, ভদ্রতা বলে কোনো জিনিস নেই, যারা ডিবেটে অংশগ্রহণ করে না। বাংলার মানুষ তাদের যারা জিতিয়ে পাঠিয়েছিল, যারা ধীরে ধীরে সংখ্যায় কমছে, যারা তাদের অবস্থা আগামী দিন সিপিএম কংগ্রেসের মতো হবে, শূন্য পরিণত হবে, সেটা তারা নিজেরাই নিজেদের সেই কাজটার দিকে, পথের দিকে এগুচ্ছে। কারণ যেখানে বাংলা ভাষা যা অন্যান্য রাজ্যে অপমানিত হচ্ছে, বাঙালিরা যেখানে অপমানিত হচ্ছে, সেই জায়গায় তারা এই বাংলার মানুষের ভোট নিয়ে বাংলার মানুষকে বঞ্চিত করছে, তাদের মানে তাদের বিরুদ্ধে তারা কাজ করছে। তারা বিরোধে অংশগ্রহণ না করে তারা বাইরে বেরিয়ে যাচ্ছে। কাজে এটা আমার মনে হয় যে এটা আমাদের মানে লজ্জা। দেখুন, এদের লজ্জা নেই, এরা নির্লজ্জ, এরা বেহায়া।
আপনারা দেখছেন KHABORER SANDHANE, সবার আগে সবার পাশে।